কতটুকু ভয়াবহ পরিস্থিতি। দর্শক, এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি, এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিস সদস্যরা উৎসুক জনতাদেরকে সরিয়ে দেওয়ার জন্য তারা তারা এখানে বলছেন সরে যাওয়ার জন্য। সবকিছু মিলিয়ে কিন্তু এক প্রকার একটি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
এই আপনাদের লজ্জা শরম নাই আপনাদের? এই এখন তো অপমান করবো, অপমান করবো আপনাদের, অপমানটা করবো কিনা?
করেন করেন, আগে করেন।
এই নামেন, এই মরু তালা মারবো, তালা মারবো।
এই ভাইয়া সাদা ভাই, আপনি একটু বসে যান, একটু বসে যান, বসবেন না?
আগুন কিন্তু এখনো বৃদ্ধি পাচ্ছে। ওই যে সামনের ভবনটি রয়েছে, ঠিক সামনের যে ভবনটি, সেটিও কিন্তু পুড়তে আমরা দেখছি একের পর এক কিন্তু আগুন লেগেই আছে। আমরা দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ একটা অবস্থা। আগুনের যে বিস্ফোরণের শব্দ পাচ্ছি আমরা। আমরা দেখছি একটি ভবন কিন্তু পুরোপুরি পুড়ে যাচ্ছে। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি ভবনটির অবস্থা খুবই ভয়ানক একটি অবস্থা। ফায়ার সার্ভিস সদস্যরা যথেষ্ট চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না পুরোপুরিভাবে। ঠিক আমার চারিপাশ জুড়ে পুরোপুরি কিন্তু আগুন আর আগুন। আজ বিকাল সাড়ে পাঁচটা থেকেই যে আগুনটি সূত্রপাত, সেই আগুন এখনো থামছে না। পুরো বস্তি পুরো ছারখার হয়ে গিয়েছে, যেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পুরো ভবনটা দেখুন। খুবই থাকবেন ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছি আমরা, তবে নিচ থেকে কিন্তু আমরা যারা সাধারণ মানুষ যারা ছিলেন এই বস্তির, তাদের আর্তনাদ আমরা দেখতে পাচ্ছিলাম। অনেকেই তারা নিচে আহাজারি করছেন, তাদের ঘর বাড়ি পুড়ে গিয়েছে এবং ঘর বাড়ি হারিয়ে অনেকে তাদের আত্মীয় স্বজনকে হারিয়েছেন এবং আগুন আগুনের সংখ্যা কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে।
দু একটি গাছেও আমরা দেখতে পাচ্ছিলাম গাছ থাকার কারণে আগুন লেগে আগুনটি আরো ছড়িয়ে পড়ে। এবং যে মহাখালী সংলগ্ন যে করাইল বস্তিটি রয়েছে, সেই করাইল বস্তিতে আজ বিকাল থেকেই আগুনের সূত্রপাত বাড়তে থাকে। প্রথম নাগাদ খবর পেয়ে ষাটটি ইউনিট আসলেও আগুনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এটিকে নিয়ন্ত্রণ করা আরো কষ্টসাধ্য হয়ে পড়ে। পরবর্তীতে ফায়ার সার্ভিস তাদের ইউনিট এগারো থেকে পরবর্তীতে ষোলোটি ইউনিট এবং এখন বর্তমানে আরও কয়েকটি ইউনিট আসছে, যদি আমরা খোঁজ খবর পাচ্ছি। সামনে একটি ভবন ইতিমধ্যে ধসে পড়ে গিয়েছে। এ মূলত টিন সেট দোতলা ভবন। ভবনটি টিন সেট হওয়ার কারণে আগুনটি আরো দ্রুততম সময়ের মধ্যে ছড়িয়ে পড়ে। আসলে অত্যন্ত আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি স্থান যেটি করাইল বস্তি। সেই করাইল বস্তি যেটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি স্থান, সেই ঝুঁকিপূর্ণ করাইল বস্তি কিন্তু এখন এখন আরো ভয়াবহ একটি রূপ যেটি আমরা দেখতে পাচ্ছি। আসলে পুরোপুরি পুড়ে যাচ্ছে পুড়ে যাচ্ছে এবং যেতেই যেতেই থাকছে এবং এর আগে আরো এবং আগুনের সংখ্যা কিন্তু আরো বৃদ্ধি পাচ্ছে। পুরোপুরি কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসেনি এবং আমরা দেখছি উল্টো কিছু কিছু ভবনে আগুন আরো ছড়িয়ে পড়ছে। ঠিক আমাদের সামনের একটি ভবন যেখানে কিন্তু আগুন আরো ছড়িয়ে পড়ছে যেটি দেখতে পাচ্ছি। এবং পাশে যে ভবনটি রয়েছে এই ভবন এবং যে পাশের ভবনটি আগুন কিন্তু আরো ছড়িয়ে পড়ছে কিছু কিছু ভবনে, যেটি কিন্তু অত্যন্ত কিছু কিছু বাড়িতে ছড়িয়ে পড়ার কারণে ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু হিমশিম খাচ্ছেন। আজকে বেলা বিকাল খুবই কঠিন হচ্ছে, একেবারে পুড়ে ছাই হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সামনের ভবনগুলো কিন্তু পুরোপুরিভাবে পুড়ে ছারখার হয়ে যাওয়ার মতন অবস্থা, কোনোভাবেই কিন্তু নিভছে না আগুন। আগুন উল্টো আরো ছড়িয়ে পড়ছে কিছু কিছু ভবনে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম একটি ভয়াবহ পরিস্থিতি যেটি ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু পানি ছুটছেন এবং নিচে সাধারণ যারা বস্তিবাসী ছিলেন তারা আর্তনাদ আমরা দেখতে পাচ্ছিলাম তাদের, তারা খুবই ভীত ভীত সন্ত্রস্ত হয়ে তারা অনেকে দোয়া দোয়া করছেন, অনেকে কান্নাকাটিও করছেন নিজেদের বসত ভিটা, নিজেদের আত্মীয় স্বজন যারা রয়েছেন তাদেরকে, আর অনেকেই তারা নিখোঁজ রয়েছেন এমনটাও অনেকে বলছেন। সব মিলিয়ে একটি পরিস্থিতি, আগুন কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আসলে যারা যাদের বাড়িঘরগুলো পুড়েছে তারা,
ভাই কাজ করতে দেখাও নিয়ে।
আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিস সদস্যরা তারা কিন্তু আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য পাশের ভবনটিতে তারা অবস্থান গ্রহণ করেছেন এবং সেখান থেকে তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, ভবনগুলোতে তারা পানি দিচ্ছেন। ফায়ার সার্ভিস সদস্যরা একটি ঝুঁকি নিয়ে আমরা দেখতে পাচ্ছি তারা আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন পানি দিয়ে, কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণে আসছে না এবং কিছু কিছু স্থানে আরো বৃদ্ধি পেতে দেখছি। এবং একটি আমাদেরই সামনে একটি ভবন যেখানে কিন্তু পুরো একদম ছারখার হয়ে যাচ্ছে, টিন সেট ভবন বেশিরভাগ ফুটে থাকার কারণে। ফায়ার সার্ভিস সদস্যরা কিন্তু রয়েছেন এবং পানি দিচ্ছেন এখনো। পানির পাশাপাশি তারা অন্যান্য ব্যবস্থা গ্রহণ করছেন। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যেখান থেকে ফায়ার সার্ভিস সদস্যরা ভবনটিকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আশপাশের সবকটি ভবনে কিন্তু এখন মানুষ থাকা এবং অনেকেই আটকে থাকার মতন ঘটনা রয়েছে। দর্শক, এই ভবনটি কিন্তু পুরোপুরিভাবে পুড়ে যাচ্ছে, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই যে এই ভবনগুলো কিন্তু আগুন ছড়িয়ে পড়ার ঘটনা ঘটে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আগুনের সংখ্যা আরো বৃদ্ধি পাচ্ছে এবং ভয়াবহ একটি পরিস্থিতি তৈরি হয়েছে, ভয়াবহ একটি পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে এখানে। এবং বাতাস থাকার কারণে কিছু কিছু স্থানে আগুন আরো ছড়িয়ে পড়তে আমরা দেখছি এবং বাড়ি বসত বসত বাড়িগুলোতে গ্যাস সিলিন্ডার থাকার কারণে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের সম্ভাবনা পাচ্ছি। আজ দুপুর দুপুরের পর পর বিকাল সাড়ে পাঁচটার এই অগ্নিকাণ্ডের সূত্রপাতটি হয়। প্রাথমিকভাবে খবর পেয়েই সাতটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য, কিন্তু আগুন আগুন সেখানে আরো ছড়িয়ে পড়ে। আগুন ছড়িয়ে পড়ার কারণে পরবর্তীতে আগুন নিয়ন্ত্রণ আনা কষ্টকর হয়ে পড়ে এবং আমরা দেখতে পাচ্ছি আগুন কিন্তু এখন আরো ছড়িয়ে পড়ছে। দর্শক, একটি ভয়ানক পরিস্থিতি ঢাকার করাইল বস্তিতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাড়িঘরগুলো পুড়ছে চোখের সামনে এবং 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 দেখতে পাচ্ছি আমরা যে উৎসুক জনতা তারা ভিড় করছেন এবং তাদের ভিড়ের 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 ফলে ফায়ার সার্ভিস সদস্যরা কিছুটা কাজকর্মে কাজকর্মে কিছুটা সমস্যা তৈরি হয়, তারা কিন্তু উৎসুক জনতাদেরকে সরিয়ে দিচ্ছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং অনেকে আহাজারি করছেন নিচে, বাড়িঘরগুলো কিন্তু এখনো পুড়ছে, দেওয়াল ভেঙে প্রবেশ করার চেষ্টা করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। চোখের সামনে আমরা দেখছি কিছু কিছু বাড়ি একদমই পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর সেই বাড়িগুলোতে অনেকে বাস করতে আমরা দেখতে পাচ্ছি আগুনে পুড়ে একদমই পুড়ে যাচ্ছে। হয়তো এখানে কেউ বসবাস করতো কিংবা কেউ এখানে আটকে পড়েছে, এমন কিছু হয়ে থাকতে পারে। কিন্তু এই করাইল বস্তির আজকের এই অগ্নিকাণ্ড আসলে প্রশ্ন তোলে যে কতটুকু অনিরাপদ পরিস্থিতিতে ছিল এই স্থানটি। যারা করাইল বস্তিতে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের অনেকেই নিচে আমরা দেখেছি কান্নাকাটি করছেন কিংবা আহাজারি করছেন। এটি আসলে খুবই এটি আসলে খুবই দুঃখজনক, যেটি আমরা দেখতে পাচ্ছি খুব দুঃখজনক একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। একের পর এক ভবন অগ্নিকাণ্ডের শিকার হয়ে শিকার হচ্ছে। ফায়ার সার্ভিস সদস্যরা চেষ্টা করছেন তাদের সর্বোচ্চটুকু দিয়ে, তারপরেও আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস সদস্যরা যথেষ্ট চেষ্টার পরেও দেখতে পাচ্ছি আগুনকে নিয়ন্ত্রণে আনা খুবই কষ্টকর হয়ে পড়ছে। দর্শক, ইত্তেফাক লাইভের মাধ্যমে আমি শাহাদাত হোসেন রাকিব আপনাদের সাথে সংযুক্ত ছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম ভয়াবহ একটি পরিস্থিতি এই করাইল বস্তি এলাকার।
নিচে প্রথমটা প্রথমটা প্রথমটা
দর্শক, দেখানোর চেষ্টা করছি, এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। আগুনগুলো কিন্তু একের পর এক গ্রাস করছে পুরো ভবনগুলোতে এবং ধ্বংস করে দিচ্ছে বাড়িগুলো।
থ্রি বা ফোর দুটো গেল। প্রথমটা ওই যে মাঝখানে মাঝখানে, প্রথমে পাওয়ার ব্যাংক
আমার ঠিক ডান পাশের ভবনটিও কিন্তু আগুনে একদম,
না তার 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 তারটা নেই,
আমার ঠিক পাশের ভবনটিতেও কিন্তু আগুন দেওয়া দেওয়া হয়েছিল।
বড়টা না বড়টা না।
এবং আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস কর্মীরা তারা যথেষ্টভাবে চেষ্টা করছেন নিয়ন্ত্রণে আনার, পানি দিচ্ছেন তারা, কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। তারপরে তারা চেষ্টা করে যাচ্ছেন পুরোপুরিভাবে নিয়ন্ত্রণে আনার। পুরো যেই করাইল বস্তি এলাকা, এই এলাকার আকাশ কিন্তু পুরো লাল আভায় পরিপূর্ণ এবং পুরো করাইল আমরা দেখছি কতটুকু ভয়াবহ। আপনাদের দেখার চেষ্টা করছি, সামনের ঘরগুলো চোখের সামনে পুড়ে যাচ্ছে এবং কিছু কিছু ভবন
এ সাংবাদিককে ভিজে দিচ্ছে।
ফায়ার সার্ভিস সদস্যরা চেষ্টা করে যাচ্ছেন আগুনকে পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণে আনার। খুবই কষ্টসাধ্য হলেও তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করছেন।
গণ অধিকারী কি আসবে?
এখনো কিন্তু নিয়ন্ত্রণে আসেনি আগুন। আমরা রয়েছি ঘটনাস্থলে। দোয়া বাড়ার ঘটনাস্থলে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এখনো, কিন্তু আশপাশের ভবনগুলো পুরোপুরি ক্ষতিগ্রস্ত, খুবই ভয়াবহ অবস্থা এবং নিয়ন্ত্রণে না আনতে পারার কারণে এটি কিন্তু আরো ছড়িয়ে যাচ্ছে। চারিপাশ পুরো করাইল বস্তির চারিপাশ কিন্তু পুরো করাইল বস্তির চারিপাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি
মহাখালী গাছের আকাশ জ্বলে লাল হয়ে গিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি চারিপাশ পুরোপুরি আগুনের যে লাল আভা, এবং আতঙ্কিত যারা রয়েছেন তারা তাদেরকে আমরা দেখতে পাচ্ছিলাম যে পুরো গুলশান এলাকায় তারা ছুটোছুটি করছেন এবং কিছু কিছু স্থানে আমরা আহাজারি করতে দেখছিলাম। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এই আগুনে তাদের অবস্থাটা আসলে আমরা নিচে দেখেছিলাম, আসলে তাদের অবস্থাটা আসলে খুবই খারাপ এবং তারা সেখানে আহাজারি করছেন। কিছু দু একজন নারীদেরকে আমরা দেখছিলাম তাদের পরিবার সদস্যদেরকে খুঁজছেন, ছোটাছুটি করছেন। খুবই একটি হৃদয় বিদারক পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল, আমরা দেখেছিলাম। আপনাদেরকে আমরা সেগুলো দেখা দেখাবো, দেখানোর চেষ্টা করব। তবে আমরা রয়েছি এই মুহূর্তে ঠিক ঘটনাস্থলে, ঠিক তার সামনে যেখান থেকে আগুনটি লেগে আছে। এখনো পর্যন্ত সামনের ভবনগুলো নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। কিছু কিছু ভবনে আগুন নিয়ন্ত্রণে আসলেও পুরো পরিপূর্ণভাবে এখনো নিয়ন্ত্রণে আসেনি, উল্টো কিছু কিছু স্থানে আরো ছড়িয়ে পড়ছে, যেগুলো আসলে ফায়ার সার্ভিস সদস্যদের জন্য খুবই কষ্টকর সেগুলো নিয়ন্ত্রণে আনা। এবং যেই স্থান যেই স্থানটিতে আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে ঘটনাস্থলের কাছেরই একদম একটি মসজিদের ছাদ থেকে, যেই মসজিদের ছাদে যেখানে আমি অবস্থান করছি সেইখানেও আমরা দেখতে পাচ্ছি যে পানির যে ট্যাঙ্কি রয়েছে সেটিও পুড়ে একদম ছারখার হয়ে আছে এবং তারই।